দেশের বেশিরভাগ জেলার উপর দিয়ে এখনও বইছে তাপপ্রবাহ। টানা এক মাসের গরমে বিপর্যস্ত প্রাণ প্রকৃতি। গরমে সবচেয়ে বেশি কষ্টের মধ্যে আছেন খেটে খাওয়া মানুষ। হাসপাতালগুলোতে বাড়ছে গরমজনিত রোগীর সংখ্যা। তাপপ্রবাহের মাঝে বিভিন্ন স্থানে শ্রমজীবী মানুষকে পানি, স্যালাইন সহ বিভিন্ন সহায়তা দিচ্ছে রাজনৈতিক ও সামাজিক সংগঠনগুলো। প্রতিনিধিদের সহায়তায় মাসুম আলিসার রিপোর্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
টানা তাপদাহে অতিষ্ঠ যশোরের মানুষ। বেলা গড়ানোর সাথে সাথে নেমে আসে গরমের কষ্ট। টানা তাপদাহে অসুস্থ হয়ে পড়েছেন সব বয়সী মানুষ। যশোর জেনারেল হাসপাতালে প্রতিদিনই শয্যার তুলনায় দ্বিগুণের বেশি রোগী চিকিৎসা নিচ্ছেন। শিশু ওয়ার্ডেও ঠাঁই নেই।
মাত্রা পড়ার কারণে, গরম পড়ার কারণে আমার আব্বু অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে ভর্তি করা।
ওনারে সকালবেলা হাসপাতালে নিয়ে যাও, এখানে আনতে বলছে।
চুয়াডাঙ্গায় টানা বইছে অতি তীব্র তাপপ্রবাহ। চরম দুর্ভোগে দিনমজুর ও খেটে খাওয়া মানুষ। প্রয়োজন ছাড়া কেউই ঘর থেকে বের হচ্ছেন না। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ১০০ শয্যার বিপরীতে ভর্তি রয়েছেন ৩৯৫ জন রোগী। এদিকে তাপপ্রবাহে ক্ষতিগ্রস্ত শ্রমজীবী মানুষের মাঝে সরকারি সহায়তা বিতরণ করা হয়েছে।
সর্বপ্রথম চুয়াডাঙ্গা জেলায় এত তাপমাত্রা পড়ছে।
এরিয়াতে আপনার কলমি মালাই বিক্রি হচ্ছে বেশি।
রাজশাহী অঞ্চলেও বইছে অতি তীব্র তাপপ্রবাহ। এতে নিম্ন আয়ের মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ছে। এ অবস্থায় প্রায় প্রতিদিনই বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন পথচারীদের মাঝে শরবত, স্যালাইন ও পানি বিতরণ করছে। চট্টগ্রামের সমাজসেবা অধিদপ্তরের উদ্যোগে বেসরকারি উন্নয়ন সংস্থা সিডিসি নগরীর ৫টি স্থানে বিনামূল্যে পানি ও শরবত বিতরণ করেছে। চলমান তাপপ্রবাহে নাটোরের জনজীবনও বিপর্যস্ত হয়ে পড়েছে। প্রখর রোদের সাথে গরম বাতাসে মানুষের নাভিশ্বাস উঠছে। ভ্যাপসা গরমে বিপর্যস্ত হয়ে উঠেছে প্রাণ প্রকৃতি।
আর ইনকাম নাই, এই জন্য আমাদের কষ্ট।
বারা শরীর চলে না, ওষুধ পানি খাওয়া লাগে, কিছু নাই, না খাওয়া থাকি কোনো দিন।
গরমের অত্যাচারে আজকে এক মাস হলে কামে যেতে পারি না, বাইর খাওয়ার নাই।
পুরা রাস্তায় মানে পিচ আমার চাকা দিয়ে মেখে গেছে।
সিরাজগঞ্জে মানুষের দুর্ভোগ চরমে, দুর্দশার শেষ নেই নদী পাড়ের মানুষের।
কাজ যাইতে পারি নাই, খুবই কষ্ট, রোদ্রে দোয়ায় বাড়ানি যায় না, এত গরম।
কিছুক্ষণ কাজ করি, কিছুক্ষণ যা গাছতলা বসে থাকি।
কুড়িগ্রামেও চলছে তাপপ্রবাহ। পথচারীদের মাঝে বিশুদ্ধ খাবার পানি ও স্যালাইন বিতরণ করেছে জেলা যুবলীগ। মাসুম আলিসা, Ekushey television.